হিমেল জি আছে আলহামদুলিল্লাহ।
বড় ভাই কেমন আছেন? ভালো আছেন তো? ভাইয়ের নাম কি ভাইয়া?
জি আছে আলহামদুলিল্লাহ। আমার নাম ফিরোজ,
ফিরোজ ভাই, দেশের বাড়ি কোথায়?
মতলব দক্ষিণে,
মতলব দক্ষিণ, চাঁদপুর জেলা। আচ্ছা আচ্ছা, তো দেখতেছি আম বিক্রি করতেছেন, এগুলা কোথার আম?
চাঁদপুর জেলা। এগুলো সাতক্ষীরা,
এগুলো হচ্ছে সাতক্ষীরার আম। আচ্ছা, আর এইটা কোথার?
সব সাতক্ষীরা, রূপালী, হিমসাগর।
সবই সাতক্ষীরা। এটা কি রূপালী আম?
হ্যাঁ রূপালী, রূপালী এটা বিক্রি করতেছি সত্তর টাকা,
রূপালী কত আজকে? এইটা আজকে সত্তর টাকা করে বিক্রি করতেছেন সাতক্ষীরার রূপালী আম। আচ্ছা এগুলো, আচ্ছা এই ক্যারেটে কত কেজি আছে?
তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ, তেইশ চব্বিশ থাকে। আচ্ছা, আর এইটাও তো সাতক্ষীরার, এইটা কত করে?
হুম, এটা পঁচাত্তর টাকা।
এইটা হচ্ছে পঁচাত্তর টাকা, সাইজ মিডিয়াম সাইজ।
হ্যাঁ মিডিয়াম সাইজ।
মিষ্টি কেমন হবে?
এটি মিষ্টি, রূপালী আম, মিষ্টি আম।
মিষ্টি হবে না? ভালো মিষ্টি হবে। আচ্ছা, আর এইটা কি হিমসাগর?
এটা হিমসাগর, এটা আশি টাকা।
হিমসাগর এইটা কত করে? এইটা হচ্ছে আজকে আশি টাকা করে। এটাও সাতক্ষীরার হিমসাগর, আশি টাকা করে আজকের বাজারে।
হুম, হ্যাঁ সাতক্ষীরা।
আচ্ছা, আর এইটা কত করে?
ওটা একটু দাম কম, ওটা অপরিষ্কার তো, ওটা সত্তর টাকা পঁয়ষট্টি টাকা বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সত্তর টাকা পঁয়ষট্টি টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে সাতক্ষীরার।
আম ভালো।
এটাও এবছর দাম কেমন ভাই আমের?
হ্যাঁ স্যার, গতবারের তো একটু বেশি তুলনামূলকভাবে।
আর উৎপাদন কেমন হয়েছে আম?
ফলন যা শুনতেছি চাষিদের কাছে একটু কম হয়েছে ফলন।
কম হয়েছে না?
হ্যাঁ চাষিদের কাছ থেকে যেটা শুনতেছি একটু ফলন কম হয়েছে নাকি। আবার কিছু আম ঝরে পড়ছে সাতক্ষীরায়।
হুম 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 আচ্ছা, আর এইটা কি আম ভাইয়া? পাশে দাও।
এটা ল্যাংড়া আম, ল্যাংড়া।
এটা ল্যাংড়া না? ল্যাংড়া কত করে?
হুম, ল্যাংড়া এটা আশি টাকা বিক্রি করতে হবে আমাদের।
এইটা আশি টাকা করে, পঁচাত্তর থেকে আশি টাকা।
হ্যাঁ পঁচাত্তর টাকা কিনাই পড়ছে।
ল্যাংড়া কি আম এখন বেরোইছে ভালোটা?
হ্যাঁ সাতক্ষীরার আম ভালো আম।
আচ্ছা, সাতক্ষীরার রূপালী আপনার ল্যাংড়াটা সবচেয়ে আগে বের হয়। আচ্ছা, এইটা আশি টাকা করে আজকে।
হ্যাঁ সাতক্ষীরা,
আচ্ছা, আজকের বাজারে আশি টাকা করে। এটা হচ্ছে সাতক্ষীরার ল্যাংড়া আম। আর এইটা কোথায়?
এগুলা হিমসাগর, সব সাতক্ষীরার আম।
সব হিমসাগর, এগুলো আছে সাতক্ষীরার। এই দুইটা কি সেম একই দাম?
হ্যাঁ এই সেম একই দাম।
সেম একই দাম, পঁচাত্তর টাকা না? পঁচাত্তর টাকা।
হ্যাঁ পঁচাত্তর।
আর এই পাশেরটা রূপালী কত করে?
এটা হলো পঁয়ষট্টি টাকা বিক্রি করা যায় আর কি।
এটার দাম কম কেন?
এটার দাম সাইজ একটু ছোট।
ও সাইজ ছোট এই কারণে। আচ্ছা, এই কারণে। আচ্ছা, আর আপনাদের ওই দাম বাড়ার কারণে কি আপনার সেল কম হইতেছে?
হ্যাঁ যে কোনো জিনিস দাম বাড়লে তো একটু সেল কম হয়, আর দাম কম থাকলে সেল বেশি হয়।
হুম হুম বেশি হয়।
সেল
আচ্ছা, তো মোটামুটি ভাবে দাম সত্তর থেকে আশি টাকা রূপালী আম, হিমসাগর আম।
হুম এখন বর্তমান।
আচ্ছা, সাতক্ষীরাটা।
হুম,
আর এইগুলা কোথায়? এটা সবই সাতক্ষীরা।
ওগুলো সাতক্ষীরারই।
এইটা ছোট সাইজ, এটা কত করে?
ওটা ছোট, ওটা পাঁচচল্লিশ পঞ্চাশ,
এটা পঁয়তাল্লিশ পঞ্চাশ না? পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা করে এইটা। আচ্ছা, এটা হচ্ছে সাতক্ষীরাটা ছোট সাইজ। আর এইটা কত করে?
ওটা পঁয়ষট্টি টাকা বিক্রি করা যায়, পঁয়ষট্টি টাকা।
এইটা হইছে পঁয়ষট্টি টাকা। এটাও হিমসাগর, হিমসাগর।
হ্যাঁ হিমসাগর।
আচ্ছা, ক্যারেটে পঁচিশ কেজির মতন থাকে, চব্বিশ পঁচিশ,
হম চব্বিশ পঁচিশ, হ্যাঁ তেইশ চব্বিশ আর কি, পাকা মাপ থাকে আর কি।
চব্বিশ চব্বিশ পঁচিশ কেজি থাকে। আচ্ছা, মিষ্টি কেমন হয় আমগুলো ভাইয়া এখন?
এগুলো প্রচুর মিষ্টি আম, সাতক্ষীরার হিমসাগর, ল্যাংড়া, এগুলো ভালো মানের আম, মিষ্টি আম।
হুম, মিষ্টি হবে। আর সাপাহারের গুলো আসবে কখন?
সাপারেরটা আপনার ল্যাংড়াটার ডেট সম্ভবত সরকারি ডেট পনেরো তারিখে, এই মাসে পনেরো তারিখে ইংরেজি, আর রূপালিটা হয়েছে বিশ তারিখে, বিশ তারিখে, হ্যাঁ ইংরেজি বিশ তারিখে।
হুম হুম, বিশ তারিখে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you.
আচ্ছা।